অউ তারার বর্তমানে ফালাফালি আর নাচানাচির সময়। আমরা এখন যুদি তারার লাখান চেংড়ি বেংড়ি নাচ দেই আর পড়িয়া যুদি আতর খট্টি ডুলি যায়, তাইলে জুড়া লওয়া মুশকিল আছে। আপনারাও কিতা নিজর হুরুবেলার সময়টারে মিস করইন নি? হাইলাকান্দির নামকরা আলামিন স্কুলে পড়াশোনার পাশাপাশি ইবার অ্যানুয়াল স্পোর্টস মিটর আয়োজন করিয়া খেলাধুলার দিক দিয়া স্কুলর স্মার্ট স্টুডেন্ট অকলরে আলাদা উৎসাহ দিছে। তবে আলামিন স্কুলে অ্যানুয়াল স্পোর্টস মিট শুধু ই বছর না, তারা ওরকম প্রত্যেক বছর অ্যানুয়াল স্পোর্টস মিটর আয়োজন করিয়া থাকইন। একটা খুব উৎসবমুখর পরিবেশর মাঝেদি আলামিন স্কুলো অনুষ্ঠিত অইছে 11তম অ্যানুয়াল স্পোর্টস মিট। স্কুল প্রাঙ্গণ জুড়িয়া আছলো আলাদা একটা সাজসজ্জা। ছাত্রছাত্রী অকলে অংশ লইয়া খুব হাসি ফুর্তির সহিত খেলাধুলা করছইন। Football, kabaddi, musical chair, carrom, high jump, long jump, দড়ি টানাটানি, ব্যাডমিন্টন, দৌড় প্রতিযোগিতা ছাড়াও আরো বেজান জাতির আনুক্কা বিনুক্কা খেলাধুলা অনুষ্ঠিত অইছে আলামিনর অ্যানুয়াল স্পোর্টস মিটো। প্রত্যেক খেলাধুলাত ছাত্রছাত্রী অকলে খুব বেশি আনন্দ উপভোগ করছইন। স্টুডেন্টে নাচিয়া, ফালাইয়া আর তালি বাজাইয়া খেলোয়াড় অকলরে আলাদা একটা উৎসাহ দিছইন। আলামিন একাডেমির এমন উদ্যোগে যে শুধু স্টুডেন্ট অকলর শারীরিক আর মানসিক বিকাশ করের ইলা কিচ্ছু না, তার পাশাপাশি তারার নৈতিক শিক্ষা আর লিডারশিপ কোয়ালিটি বিল্ড করাতও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করের। এই ধরনর আয়োজনে সমাজো শিক্ষার পাশাপাশি সুস্থ সংস্কৃতি গড়িয়া তুলের। তবে তারার ইনো খেলাধুলার পাশাপাশি স্পোর্টস মিট উদ্বোধনী অনুষ্ঠানো নামি দামি গেস্ট অকলে আইয়া মোটিভেশনাল বক্তব্য দিয়া স্টুডেন্টর এনার্জি লেভেল আরো বেশি হাই করি দিছইন। উদ্বোধনী অনুষ্ঠানো গেস্ট হিসাবে উপস্থিত আছলা স্কুলর প্রতিষ্ঠাতা মিস্টার গুলেনুর হোসেন মজুমদার, হাইলাকান্দির বিডিও মিস্টার মহসিন সিদ্দিকী, প্রাক্তন ইন্ডিয়ান নেভি মিস্টার শামসুল হক বড়ভূইয়া আর সমাজসেবী মিস্টার মায়ুক ভট্টাচার্য তারা।
Our school includes sports activities, keep us active and teaches us teamwork and discipline.
You can see in our schools various games is going on like kabaddi, tug of war, then all of this, then etc.
In our Alamin Senior Secondary School, 11th annual sports is going on, and we are very excited to playing the games. And also our student, you can see our student is playing the games. Also tug of war is going on.
As I am the student of Alamin Senior Secondary School, I am very much excited and we are very much thankful to Alamin family, and we are very much happy as Alamin Foundation is focusing in overall development.
সবচাইতে বড় কথা অইলো, তারার ইনো খেলাধুলার পাশাপাশি পড়াশোনা ছাড়াও আরো বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস অনুষ্ঠিত অয়। আলামিন স্কুলে প্রত্যেক বছর ভালা ভালা রেজাল্ট করিয়া আলাদা একটা ঝলক দেখায়। গত 5 বছর থাকি ই স্কুলে হাইলাকান্দি জিলার ভিতরে সেরা রেজাল্ট করিয়া আর তার পাশাপাশি বরাক ভ্যালির ভিতরে উল্লেখযোগ্য রেজাল্ট করিয়া এখান অন্যতম প্রতিষ্ঠান হিসাবে পরিচিতি লাভ করছে আলামিন স্কুলে।
গত বছর তারার স্কুল থাকি 30 জন ছাত্রয় মেট্রিক দিছলা, আর 30 জনেও ফার্স্ট ডিভিশনে পাশ করছইন। দুইজনে 90-র উপরে মার্ক পাইয়া স্টার, ডিস্টিংশন আর 87টা লেটার পাওয়ার পাশাপাশি সবে ফার্স্ট ডিভিশনে পাশ করিয়া বরাক ভ্যালির ভিতরে আল-আমিন স্কুলর আলাদা একটা সুনাম গড়িয়া তুলছইন। আপনারা আরো বেশি খুশি অইবা যে এখন থাকি স্টুডেন্ট অকলে তারার ইনো পাইবা বাস সার্ভিস। কালাছড়া, মনাছড়া তথা হাইলাকান্দি টাউনর আশপাশর বিভিন্ন কোনার ছাত্র স্কুলো যাওয়া আওয়ার লাগি বাসর সুবিধা উপভোগ করতে পারবা। তারার ইনো আগামী 23 ফেব্রুয়ারিত নার্সারি থাকি ক্লাস 9 পর্যন্ত সব স্টুডেন্ট অকলর একটা অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত অইবো। আপনারা কেউ যদি নিজর ফুয়া ফুড়িন্তরে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে চাইন, তাইলে আর দেরি না করিয়া আইজউ আল-আমিন admission cum scholarship test দেওয়ানির লাগি রেজিস্ট্রেশন করাইলাইন। আপনারা নিজর বাচ্চার নাম অনলাইন কিংবা অফলাইন দুইও মাধ্যমে রেজিস্টার করতে পারবা। আপনারা alaminschoolhkd.in ওয়েবসাইটো গিয়া নাম রেজিস্টার করতে পারবা। তার পাশাপাশি আপনারা ফোনর মাধ্যমেও নাম রেজিস্টার করতে পারবা। তারার যোগাযোগ নাম্বার অইলো 7576039592। এখন দেখইন তারার ইনোর খেলাধুলার কিছু দৃশ্য।
আদিল, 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 আদিল।
যখন তোমরা স্পোর্টসে পার্টিসিপেট করবে, তোমরা সব কিছুতে, আজকে যারা স্পোর্টস করবে, আগামীতে হয়তো কেউ ভালো খেলোয়াড়, কেউ ভালো বিজনেসম্যান, কেউ ভালো এন্টারপ্রেনিয়ার। কারণ থ্রু স্পোর্টস লিডারশিপ কোয়ালিটি আসে। যখন তোমরা খেলাধুলায় যাবে, হয় কেউ জিতবে বা কেউ হারবে। জীবনের ক্ষেত্রেও, জীবন চলার পথে, জীবন অত সহজ নয়, জীবন চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে। কোনো সময় হারবে, কোনো সময় জিতবে, কোনো সময় সমাজকে লিড করতে হবে। কিন্তু অর্গানাইজেশন হোক, চাকরির ক্ষেত্রে হোক, আমার এখানে শামসুল স্যার আছেন, উনি পুরো বিশ্ব, পুরা গ্লোব ঘুরেছেন। উনি একজন নেভি অফিসার। আমরা যখন ছোট ছিলাম, প্রথমেই যখন শুনেছিলাম নেভি, হয়তো উনি প্রথম হাইলাকান্দিতে, হয়তো কেউ থাকতে পারে, উনি নেভি অফিসার ছিলেন। তো আজকে যে উনি শেয়ার করেছেন, থ্রু গ্লোব ঘোরার পর ওনার চাকরি জীবনে উনি বিভিন্ন জায়গাতে চাকরি জীবন হোক, সামাজিক জীবন হোক, ওনার হাইলাকান্দিতে অবদান, দেশের ক্ষেত্রে হোক আর জেলার ক্ষেত্রে হোক, ওনার অবদান অপরিসীম। আজকে যেগুলো উনি শেয়ার করেছেন, তোমরা যদি এটা ফলো করো, জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। আমার ময়ূর স্যার, উনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসে প্রতিবাদ করেন, বিভিন্ন জিনিসে মানে আলোচনা বা সামাজিক ক্ষেত্রে ওনার অবদান অপরিসীম। ওনার মূল্যবান বক্তব্যগুলি তোমরা সবাই এটাকে ফলো করবে, আশা করি তোমরা সাকসেস হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। First of all, you try to become a good human being.
স্কুলে যেগুলো শেখানো হয়, সেইগুলি তোমরা যদি ফলো করো, জীবনে প্রতিষ্ঠিত হবে, ভালো মানুষ হবে। যখন ভালো মানুষ হবে, সবার দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে, তোমরা সবাই প্রতিষ্ঠিত হবে। একজন ভালো স্টুডেন্ট, ওই স্টুডেন্টকে ভালো স্টুডেন্ট বলা যায় যে স্টুডেন্ট তার প্যারেন্টসকে অতিক্রম করে যায়, তার মা বাবা থেকে আরো সাকসেসফুল হয়, তার টিচার থেকে আরো বেশি সাকসেসফুল হয়, ওই স্টুডেন্টই জীবনে সাকসেসফুল। আজকে তোমাদের সামনে যারা আছেন, তারা তোমাদের ইন্সপিরেশন, তোমাদের টিচাররা আছেন, তোমাদের কিন্তু সবাইকে বিট করে আগে যেতে হবে, তখনই তোমরা সাকসেসফুল। আজকে ওরা সামনে বসে আছেন, আমরা সবাই, তোমরা টিচার সবাই আছেন, তোমাদের টার্গেট থাকবে আমাদেরকে বিট করে চলে যাওয়ার জন্য। যখন তোমরা জীবনে আমাদেরকে বিট করে যাবে, তখনই বলবো যে তোমরা প্রতিষ্ঠিত। তোমাদের টার্গেট এমন হোক জীবনে। আজকে ওয়ার্ল্ডে তোমরা খবর নিও, যাদের million million follower, ওরা কিন্তু either sports personality, either বড় এন্টারপ্রিনিয়র, আইদার ভালো ভালো বক্তা, স্পিকার। ওদের কিন্তু ফলোয়ারের মানে কোনো দরকার নেই, ভিডিও বানিয়ে আর রিল বানিয়ে ওদের ফলোয়ারের দরকার নেই। কি স্যার, ঠিক কি না? ওরা যেখানে দাঁড়ায় ওদের ফলোয়ার্স বেড়ে যায়। তো প্রথমে, first of all, you just establish yourself. You have to create your identity. যখন তোমরা তোমার নিজের আইডেন্টিটি বানিয়ে নেবে, তখন আর কিছুর দরকার পড়বে না।
পড়াশোনার উদ্দেশ্যটা হচ্ছে চরিত্র গঠন, জ্ঞান অর্জন, এই দুটো। আর তার পাশাপাশি শরীর ও মনের একটা পারস্পরিক সম্পর্ক আছে। তাহলে মনটাকে যদি আমাদের উন্নত করতে হয়, সুস্থ রাখতে হয়, তাহলে আমাদের শরীরটাকেও সেইভাবে আমাদের গঠন করতে হবে। শারীরিক গঠন শুধুমাত্র পড়াশোনা করে সম্ভব না। শরীর সুস্থ রাখাটা শুধুমাত্র পড়াশোনার কাজ না। তার জন্য আমাদের extra curricular activity যেগুলো বলা হয়, সেগুলো আমাদের করতে হয়। যেমন খেলাধুলা, extra curricular activities. এখন কিসের জন্য প্রয়োজন? যে না, শরীর যদি ঠিক না থাকে, তাহলে মনটাও ঠিক থাকবে না। মন যদি ঠিক না থাকে আমাদের, তাহলে কোনো কাজই আমরা ঠিক মতো করতে পারবো না। এমনকি আমি যখন এই তোমাদের বয়সে ছিলাম, ছোট স্কুলের ছাত্র, তখন আমি দাবা খেলতাম, অন্যান্য ফুটবল, ক্রিকেট এগুলোও খেলতাম। তো একটা দাবার বই, আমি এখন রাইটারের নামটা ভুলে গেছি, সেটা যখন পড়ছি, সেখানে দাবা খেলা শেখার জন্য অন্যান্য নিয়মগুলো যেমন লেখা আছে, আবার এই বইটাতেই লেখা আছে যে নিয়মিত ব্যায়াম করতে হবে।
নিয়মিত ব্যায়াম করাটা দাবা খেলারও একটা অপরিহার্য অঙ্গ। এটা না হলে দাবাটা ভালো করে খেলা যাবে না। আমি রাইটারের নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। তো ওই যে নিয়মিত ব্যায়াম করা কিসের জন্য? এর দ্বারা শরীর এবং মন এটা সুস্থ থাকে, এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় হচ্ছে, আমরা সমাজে যাই করি না কেন, একটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমরা পড়ছি, একটা বই পড়ছি, পড়াশোনা করছি, এটা একটা ব্যক্তিগত। আবার আরেক দিক দিয়ে চিন্তা করলে সমস্ত কিছুই কিন্তু সামাজিক। এই যে একটা বই, এটা যে আমরা পড়ছি, এটা কেউ একজন হয়তো লিখেছেন, কিন্তু মানব জাতি যে জ্ঞানটা সংগ্রহ করেছেন বিভিন্ন জন, সেই সংগ্রামের ফলে যে জ্ঞান উৎপন্ন হয়েছে, সেই জ্ঞানটাকেই বইয়ের মধ্যে লেখা হয়েছে। তার মানে কালেকটিভ, সংঘবদ্ধ এফোর্ট ছাড়া আমরা কিছু করতে পারি না। তাহলে এই যে খেলাটা, ধরুন আমি বলছি ফুটবল খেলার কথাই, ফুটবল খেলা এটা একটা ইন্ডিভিজুয়াল গেম না কিন্তু, এটা একটা কালেকটিভ, মানে এই যে কালেকটিভলি আমাদের বাঁচতে হবে, কালেকটিভলি আমাদের কিছু একটা করতে হবে, এই জিনিসটা কিন্তু খেলার মধ্যে দিয়ে উঠে আসে। যেমন ফুটবলে স্ট্রাইকার কি করবে, সেন্টার হাফ কি করবে, রাইট আউটের কাজ কি, লেফট আউটের কাজ কি, তাদের মধ্যে রিলেশনটা কি, কে বলটা বানিয়ে দেবেন, কে গোলটা গোল করবেন, কে বলটা নিয়ে এগিয়ে যাবেন, এটা কিন্তু একেবারে নির্দিষ্ট করা আছে। যার যেমন খুশি করলে হবে না। যিনি ব্যাকে খেলছেন তিনি গিয়ে গোল করতে শুরু করলেন, সেরকম করলে কিন্তু ফুটবল খেলা হয় না। তারপরে এই 11 জনের মধ্যে গোলকিপার থেকে আরম্ভ করে তাদের একটা নির্দিষ্ট যোগাযোগ, একটা সায়েন্স এখানে কাজ করে। তো সাইমালটেনিয়াসলি সায়েন্সের নাচ, যেরকম ফুটবলের বিভিন্ন রকম থাকে, ধরুন একটা হচ্ছে 4-4-3-2, এই একটা কনফিগারেশন আছে, সামনে চারজন, মাঝখানে চারজন, পিছনে দুইজন ব্যাক। তাহলে এই সামনের চারজন কি করবেন, মাঝখানের লাইনে চারজন কি করবেন, পিছনের দুইজন কি করবেন, এটা নির্দিষ্ট তার একটা পরিধি আছে। এইভাবেই ওদেরকে করতে হয়। তার মানে আমরা কি শিখতে পারছি এই খেলার মধ্য দিয়ে, যে আমাদের যখন কিছু করতে হবে আমরা ইন্ডিভিজুয়ালি করতে পারি না, আমাদের কালেকটিভলি করতে হয়। এই কালেকটিভিজমের চর্চা, যৌথ যে সংগ্রামের যে চর্চাটা, সেইটাও কিন্তু এই খেলাধুলার মধ্য দিয়ে হয়। অনেক সময় কালেকটিভ রিডিং হয়, কিন্তু কালেকটিভ রিডিং এর সঙ্গে কালেকটিভ এই খেলাধুলার এটা একটা পার্থক্য আছে। এটা ফিল্ডে গিয়ে অ্যাক্টিভিটি প্র্যাকটিক্যালি করতে হচ্ছে। সেজন্য এই কালেকটিভিজম চর্চা এটা ছোটবেলা থেকেই করা দরকার। শরীর মনের জন্য যেরকম করা দরকার, শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে, ব্যায়াম করব, খেলাধুলা করব, ফুটবল খেলবো, ক্রিকেট খেলবো, টেনিস খেলবো, এগুলো যেমন ঠিক আছে, আবার ছোট থেকেই 10 জন মিলে আমরা একটা কাজ করব, সেখানে আমাদের সাকসেস, সেখানে আমাদের ফেইলিওর, এই কনসেপশনটা, এই ধারণাটা আমাদের এগুলোর মধ্য দিয়ে গড়ে তোলা সম্ভব হয়।
আজকাল পড়াশোনা করানো হয় ঠিকই, কিন্তু খেলাধুলার পিছনে এই যে সায়েন্টিফিক অ্যাপ্রোচটা আছে, এইটা বিশেষ, মানে আমি জানি না এখানে এই স্কুলে হয় কিনা, কিন্তু এই ট্রেনিংটা কিন্তু এইভাবে দেওয়া হচ্ছে না। যেমন প্যারেডটা কখন সাবধান হবে, কখন বিশ্রাম হবে, পাটা কখন তুলতে হবে, পাটা কখন নামাতে হবে, এটা একটা কালেকটিভ এফোর্ট। একজন যদি ভুল করেন, সমস্ত প্যারেড নষ্ট হয়ে যায়। ঠিক একইভাবে একটা খেলায়, আমি ফুটবলটাই বারবার উল্লেখ করবো, যেহেতু এটা দিয়ে ভালো করে বোঝানো যায়, একজন যদি একটু গন্ডগোল করে, সমস্ত খেলাটাই কিন্তু সেই টিমের জন্য নষ্ট হয়ে যায়। তাহলে কালেকটিভলি কাজটা করতে হবে। আর আমরা জানি সমাজে যা কিছু অবদান আমাদের এসেছে, বড় মানুষরা অনেকের নাম হয়েছে, অমুক বিজ্ঞানী, অমুক ভালো খেলোয়াড়, অমুক, মানে বিভিন্ন ক্ষেত্রে যারা পারদর্শী, যারা নাম করেছেন, তাদের পিছনে কিন্তু একটা কালেকটিভ এফোর্ট আছে। একজন বৈজ্ঞানিক একটা কিছু আবিষ্কার করছেন, আমি যদি উদাহরণ হিসেবে বলি যে আইনস্টাইন, তার ফেমাস, তাকে জানা যায় E is equal to mc square একটা ফর্মুলা তার জন্য। কিন্তু শুধুমাত্র আইনস্টাইন E is equal to mc square করতে পারতেন না। তার আগের যে বৈজ্ঞানিকরা, নিউটন থেকে আরম্ভ করে অন্যান্য বৈজ্ঞানিকদের যে অবদান, সেটার উপর দাঁড়িয়ে আইনস্টাইন আইনস্টাইন হয়েছেন, তারপর আরেকজন শ্রোডিঞ্জার শ্রোডিঞ্জার হয়েছেন। ঠিক একইভাবে একজন খেলোয়াড়ও যখন ভালো খেলে, টিমের কেউই খেলা জানেন না, কিন্তু তার মধ্যে একজন খুব ভালো খেলোয়াড়, এটা হতে পারে না। তাহলে কালেকটিভ এফোর্টের মধ্যে দিয়ে এক একটা ক্যারেক্টার কিন্তু সৃষ্টি হয়। তো এই কথাই আমি বলতে চাই, এই স্পোর্টস ইভেন্টে দাঁড়িয়েও এটাই চিন্তা করবে, আমরা সবাই সব মিলে এক, এখানে জাত নেই, পাত নেই, ধর্ম নেই, ভাষা নেই, সবাই মিলে আমরা এক হয়ে কিছু একটা করতে চাই। এই যে ধারণাটা, এই যে কনসেপশনটা, এটাও কিন্তু খেলাধুলার মধ্য দিয়ে গড়ে ওঠে।